নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি একটা ব্রেকফাস্ট রেসিপি। একদম ইউনিক এই রেসিপিটা আশা করছি ইউটিউবে আগে কখনো দেখেননি। খেতে ভীষণই টেস্টি, একবার বানালে বারবার এটা বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর বানানো ভীষণ সহজ। মাত্র পনেরো মিনিটের মধ্যে ঘরে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। ব্রেকফাস্ট হোক বা বিকালের টিফিন, ছোট বড় সবার জন্য এই রেসিপিটা একদমই পারফেক্ট। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ সুজি। সুজির মধ্যে এবার অল্প একটু জল দিয়ে দেবো। জলটা একদমই কম দিতে হবে, এমনভাবে দিতে হবে যাতে সুজিটা ভিজে যায়। জল দিয়ে সুজিটাকে দেখুন এইভাবে মাখিয়ে নিতে হবে। একদমই কম জল আমি দিয়েছি, তিন থেকে চার চামচ মতো জল আমি দিয়েছি। সুজিটা এইভাবে মেখে এবার ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। এইভাবে জল দিয়ে মাখিয়ে রেখে দিলে সুজিটা বেশ সুন্দরভাবে নরম হয়ে যাবে। এবার এর মধ্যে একটা সিদ্ধ আলু আমি গ্রেট করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার প্রথমে আমি চার চামচ নিয়ে নিচ্ছি। একসঙ্গে বেশি দেব না, যদি প্রয়োজন হয় তবেই দেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ছোট এক চামচ একদমই সামান্য একটু বেকিং সোডা। এবার ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মাখাটা একটু নরম লাগছে, এই জন্য আর একটু কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিচ্ছি। মাখাটা খুব বেশি শক্ত বা নরম কোনোটাই হবে না। রুটি করার সময় যেমনভাবে আমরা আটা মাখি ঠিক সেরকমভাবেই মেখে নিতে হবে। এবার হাতে অল্প একটু তেল লাগিয়ে নিয়ে ওই মাখা থেকে এরকম ছোট ছোট করে লেচি কেটে গোল আকার দিয়ে আমি মাঝখানে একটা এরকম শেপ দিয়ে নিচ্ছি। রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেখবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতেও ভুলবেন না। আর আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখতেই পাচ্ছেন কত সহজভাবে এগুলো আমি বানিয়ে নিচ্ছি। সব কটা এইভাবেই বানিয়ে নিলাম। এগুলোকে এবার সিদ্ধ করতে হবে। এই জন্য একটা কড়াই আমি গরম জল করে নিয়েছি। জলটা ভালো করে ফুটে গেলে তারপর এগুলোকে ছেড়ে দিচ্ছি। ঠান্ডা জলে একদমই দেবেন না, যখন জলটা ভালো করে ফুটে যাবে তখনই এগুলো ছাড়তে হবে। ছেড়ে দেওয়ার পর তিন চার মিনিট এইভাবেই এগুলোকে রাখতে হবে। এগুলোকে একদমই হাত দেওয়া যাবে না।
কয়েক মিনিট পর এগুলো নিজে থেকে এইভাবে উপরে উঠতে শুরু করবে। যখনই এগুলো সিদ্ধ হয়ে যাবে তখন আপনা থেকেই এগুলো উপরে ভেসে উঠবে, তাই হাত দিয়ে এগুলো নাড়ার কোনোই দরকার নেই। যখন দেখবেন এগুলোর কালার বেশ বদলে গেছে, একটা ট্রান্সপারেন্ট কালার চলে এসছে, তখনই বোঝা যাবে এগুলো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর এগুলো জল থেকে তুলে নিচ্ছি। একটা প্লেটের ওপর এগুলোকে ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নেব। এবার অন্য একটা ফ্রাইং প্যানে এক চামচ তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিহি করে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম মিহি করে কেটে নিলে ভালো হবে। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কোয়া রসুনের কুচি। পেঁয়াজ আর রসুন দুটোকেই এবার কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর সেই সাথে দিয়ে দিলাম এক স্পুন সয়া সস। কয়েক সেকেন্ড আবার ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের তৈরি করা রেসিপিটা। পেঁয়াজের সঙ্গে এবার এক মিনিট ভেজে নেব। নুন দিয়ে দিচ্ছি, আর সেই সঙ্গে দিচ্ছি আমি হাফ চামচ চাট মশলা। বাড়িতে যদি চাট মশলা থাকে তাহলে অবশ্যই দেবেন, এতে টেস্টটা আরও বেশি চটপটা হয়। আর কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা সুন্দর আসবে। চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা শুধুমাত্র কালারের জন্যই আমি ইউজ করলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই সময় ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। রেসিপিটা যেহেতু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, তাই এখন খুব বেশিক্ষণ ধরে ভাজার কোনোই দরকার নেই। শুধুমাত্র মশলাগুলো মিশিয়ে নেওয়া পর্যন্তই এগুলোকে আমরা রান্না করব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিলে টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যাবে। টমেটো সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলে আমাদের রেসিপি একদম রেডি। ছোট থেকে বড় সবারই এটা ভীষণই পছন্দ হবে, বিশেষ করে বাচ্চারা এটা ভীষণই খেতে ভালোবাসে। একবার যদি বানিয়ে খান তাহলে বারবার আবদার করবে এটা বানিয়ে দেওয়ার জন্য, এতটাই এটা খেতে ভালো হয়। অবশ্যই বন্ধুরা বাড়িতে ট্রাই করে দেখবেন, আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। রোজকার ব্রেকফাস্ট বা জলখাবারে স্বাদ বদলাতে বা বিকেলের টিফিনে এরকমভাবে বানিয়ে নিতে পারেন। মাত্র পনেরো মিনিটের মধ্যেই এটা বানিয়ে নিতে পারবেন।
এটা খেতে যেমন টেস্টি তেমনি এটা যথেষ্ট হেলদিও, তাই অবশ্যই একবার বানিয়ে খাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।